হ্যালো, আমি ধ্রুবসৌরভ, আপনারা দেখছেন ধ্রুবস ভিউ। তো আজকে আমি আসলাম বরিশাল জেলার হিজলা উপজেলার গুয়াবাড়িয়া ইউনিয়নের কাউরিয়া বাজার সংলগ্ন বরদাবাবুর যেই পঞ্চমঠ আছে সেই মঠে। তো আমি আমার ব্যাক ক্যামেরা দেওয়া হচ্ছে, এইটার যতটুকু দেখানো যায় সেটা আমি একটু আপনাদের সাথে দেখাচ্ছি। সবাই ভিডিওটা দেখতে থাকুন। তো আমি আস্তে আস্তে উপরের দিকে উঠি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মঠটা, এখানে এটার পঞ্চমঠ বলা হয় বরদাবাবুর। তো এটা বেশ উঁচু একটা মঠ, দেখতে পাচ্ছেন। আমি একটু নিচ দিকটাও দেখাই যে আমি যেই জায়গাটা দিয়ে আসলাম। তো এখন হচ্ছে আমি এটার চতুর্দিকটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে এটার মাঝের একটা অংশ। এই জায়গাটা একটু দেখাই। তো এবার হচ্ছে একটা মঠের একটু ভিতরে ঢুকি। টোটালটা দুইটাই একই রকম দেখতে, দুই সাইডে দুইটা অংশ আছে। এই হচ্ছে এটার যাওয়ার যেই দরজার মতন আছে, এই আরেকটা অংশ। এইটাও একই রকম। তো জায়গাটা অনেক সুন্দর। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। টাটা।